বন্ধুরা দেখো, আমরা কিন্তু ওই খাল ছেড়ে, এই শঙ্করপুর খাল ছেড়ে আমরা এখানে আছি। দেখো ওই যে সাগর, এই যে এইটার ওপারে সাগর, আর এই দেখো কত বোট আমাদের। তো আমরা এখন যাচ্ছি, আমরা হচ্ছে গিয়ে বালির চাতাল, মানে বালির চড়াই হাঁটতে যাচ্ছি। বোটের সবাই কিন্তু গেছে, আমরাও যাচ্ছি ঘুরতে। তো তোমরাও দেখো যে জঙ্গলটা কতটা সুন্দর। দেখো ওই যে ওই দূরে দেখা যাচ্ছে, ওইদিকে হচ্ছে মোহনা, মানে দীঘার মোহনা। আর এটা পুরো বালির চাতাল, পুরো বালির চড়া, সেই মৌসুমটাও সেই। আমরা কিন্তু এই যে ঝাড়ের এই পাশে চলে এসেছি, আমাদের বোটটা ওই পাশে রয়েছে। আর এই পাশটা তোমাদের দেখা যায় নদীর সাইডে, এটাও কিন্তু মোহনা।
হ্যাঁ, কালকে গরম ভালো ছিল, আজকে যেন বাতাস নেই।
এই যে আমাদের সামনে, আমার সামনে মোহনা রয়েছে।
ওখানে অনেক গাঙের চড়ে এসেছি, এবার দেখতে হবে।
তো তোমাদের দেখাই, দেখো কতটা সুন্দর। দেখো বালি, আর এই দেখো সাগর, আর এই যে মোহনা, ওই দেখো দূরে সব মোহনা। এই দেখো মোহনার ঘাট এখান থেকে শুরু হয়, এই যে মোহনা। আর দেখো জায়গাটা কতটা সুন্দর, দেখো প্রাকৃতিক যে এতটা সুন্দর দেখা অসম্ভব। তো দেখো কতটা সুন্দর। ওই দেখো দূরে একটা মানুষ দেখা যাচ্ছে, দেখো ও আবহাওয়ার মানে সৌন্দর্যটাকে উপভোগ করছে। বন্ধুরা ভিডিওটা এই অবধি, আমিও একটু প্রাকৃতিক আবহাওয়াটাকে ফিল করি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।